কাস্তা তুই তারা চিহ্নে ভোট দিন। আপনার আমার ঘরের ছেলে, পাড়ার ছেলে সৃজন ভট্টাচার্যকে কাস্তা তুলি তারা চিহ্নে ভোট দিন। খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষ সৃজন ভট্টাচার্যকে কাস্তা তুলি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তা তুলি তারা চিহ্নে ভোট দিন। খেটে খাওয়া শ্রমজীবী মানুষের স্বার্থে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তা তুলি তারা চিহ্নে ভোট দিন।
তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। এই রুটি রুজির সংগ্রামকে জোরদার করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। মধ্যে প্রবেশ করছেন বাজারের সমস্ত এই এই এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া। যাদবপুর লোকসভা কেন্দ্রে
দফায় যাদবপুরে তৃণমূলের সাংসদ নির্বাচিত লোকসভায় যখন বিভিন্ন গুরুত্বপূর্ণ সাম্প্রতিককালে সিএ বিল নিয়ে আমরা দেখেছি তৃণমূল কি ভূমিকা পালন করেছে। রাজ্যে এখন অনেক বাজার গরম করছে, কিন্তু বস্তুতপক্ষে আমরা দেখছি কার্যত সেই সিএ বিলকে পাশ করতে ভূমিকা করেছে। সর্বস্তরের মানুষের কাছে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী কংগ্রেস চিহ্নে ভোট দিন। টিকটক করা প্রার্থীদের দিয়ে লোকসভায় কি উপকার হয়েছে যাদবপুরবাসী তৃণমূল জবাব দাও। বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য সকলের সঙ্গে পরিচিত হয়ে আসছে। আমরা সৃজন ভট্টাচার্য রাজ্যের ছাত্র আন্দোলনের প্রথম সারির প্রধান কর্মীকে আমার আপনার মধ্যে পেয়েছি, কোনো টিকটক করা প্রার্থী নয়। কিছুটা বললাম, এই ধরনের কোনো প্রার্থী আঠেরো লক্ষ কুড়ি লক্ষ মানুষের জনপ্রতিনিধি হিসাবে জনগণের মধ্যে কাজ করতে পারে না। তাই
আসন্ন লোকসভা নির্বাচনে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। পেট্রোল ডিজেল সৃজন ভট্টাচার্য আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য ছাত্রীপাড়া সংলগ্ন এলাকা পরিক্রমা করছেন। আপনাদের কাছে আবেদন, আপনারা এগিয়ে আসুন।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।